Hello guys, good morning. Good morning guys সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখনও ঘুম থেকে উঠিনি, এখন শীতকাল, একদম উঠতে ইচ্ছা করে না। তো এখন কটা বাজে তোমরা দেখো।
দেখো গাইস, কটা বেজে গেছে, দশটা বাজতে চললো। কটা বাজে? নটা চল্লিশ। তো আজকে অনেক বেলা হয়ে গেল।
তো আমাকে দেখো আমার বর চা বানিয়েছে। তা আমায় বলছে একটু চা খাবে নাকি? আমি বললাম হ্যাঁ খাবো। তো এখন আমি বেডটি খাবো। বেডটি নিয়ে চলে এসছে তোমাদের দাদা ভাই, একটা প্লেটও দেয়নি।
নাও
দেখো কিসে করে চা দিচ্ছে। আমাকে কি কি ভাবো তুমি?
বেডটি খেয়ে নাও।
স্পেশাল কিছু ভাবো না আমায়? হ্যাঁ দেখো, এটা হচ্ছে বেটা ছেলেদের কাজ, নট মেয়ে ছেলেদের কাজ।
আমি তোমার স্পেশাল কি?
বেটা ছেলেরা যেরাম পারে সেরাম করে, যা পেয়েছে তাই।
হ্যাঁ, বেডটি দিচ্ছি অনেক।
নামাও দেখি তোমার চায়ের কালারটা দেখি।
দেখো একদম, ও
কিন্তু লিকার চা তো আমি খাই না।
পুরো একদম পাতি রাম।
আর এটা কি বিস্কুট দিয়েছো?
খাও খাও, ভালো বিস্কুট।
আমি তো এই চা খাই না, আমার তো দুধ চা খুব ভালো লাগে। তাহলে এখন কি হবে?
তাহলে আমি দুধ আছে, আমি গরুর কাছে যাই।
তোমার কাছে দুধ আছে?
আমার কাছে দুধ নেই।
দুধ নেই তোমার কাছে?
না, দুধ তো তোমার কাছেই আছে। না।
দুধটা আছে অনেক দিনের খারাপ হয়ে গেছে, ওই দুধে চা করা যাবে না।
হ্যাঁ।
যাই হোক, তো দেখো এখন এই বেডটি আমাকে দিয়ে গেল। দেখেছ আমার স্বামী কত ভালো। কার কার বর আছে এরকম বেডটি দিয়ে যায় বউকে বলো তো কমেন্টে। ঠিক আছে, জানি ভিডিওটা অনেককে দেখবে আর ভাববে বাবা বেডটি দিচ্ছে বউকে। অনেকেই আছে আবার জ্বলবে, তোদের জ্বলবে তাতেই আমার চলবে। আমি হচ্ছি এই riya, ঠিক আছে। যাই হোক গাইস, চটপট উঠে পড়ি। আর বেডটি যখন দিয়ে গেছে দেরি করে লাভ নেই, তো বেডটিটা খেয়ে নিই, তারপরে আবার ভিডিও নিয়ে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এক জায়গায় যাব, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই এইটুকুনি রেখে দিলাম। তারপরে কোথায় যাব কি করব সবটাই শেয়ার করব। বেডটি খেয়ে রেডি টেডি হয়ে নিই, ব্রেকফাস্ট কি করব সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তোমরা সাথে থাকো গাইস।
একটু একটু ঠান্ডা লেগেছে, শীতকালে একদম উঠতে ইচ্ছা করে না, তোমাদের কি বলবো। যাই হোক, আজকে এতক্ষণ ঘুমানোর একটাই কারণ, আজকে হচ্ছে সানডে, তাই সানডেতে একটু ফ্রি থাকি। বাবাইয়ের সব কিছুই সানডেতে, মানে পড়া স্কুল ছুটি থাকে, তাই সানডেতে আমরা একটু দেরি করেই উঠি। তো এখন যেহেতু উঠবো, বেডটিটা খাবো, আগেই বললাম এক জায়গায় যাওয়ার কথা আছে, তোমাদের দাদাভাইয়ের আমি বেরিয়ে পড়বো। তো ভিডিওটা এটুকুই, পরে আবার একটা ভিডিও দেব, ঠিক আছে? তো বেশি বড় করলাম না। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, নিজের প্রতি খেয়াল রেখো। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে কয়েক ঘন্টা পরে।